এটাকে মিস্ত্রি ভাষায় টিটি হর্ন বলতেছে, তার মানে টিটি করে অল্প সাউন্ড দেয়, এটা আমরা বলবো ইলেকট্রিক্যাল হর্ন। এটাও কিন্তু ইলেকট্রিক্যাল প্যাপো হর্ন, এটা হলো টিটি, টিটি কড়া সাউন্ড করবে আর এটা প্যাপো করবে, এটাও ইলেকট্রিক্যাল হর্ন। আরেকটা আছে প্যা শব্দ করে সাউন্ড বিকট করবে, সেটা কোনটা? Hydraulic horn. এবার আমরা একটু আলোচনায় যাব কোন হর্ন কোথায় প্রযোজ্য, কোথায় হর্ন বাজানো যাবে, কোথায় হর্ন বাজানো যাবে না, জানা দরকার আছে না? এবার বলেন তো কোন কোন জায়গায় হর্ন বাজানো নিষিদ্ধ?
হাসপাতাল, স্কুল, মসজিদ,
হাসপাতাল, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান যেটা মসজিদ, তারপর আবাসিক এলাকা, তারপর ভিআইপি এলাকাগুলো, তার মানে এই সকল জায়গায় হর্ন বাজানো নিষিদ্ধ, রাইট? এবার বলেন তো কোথায় কোথায় হর্ন বাজাতে হবে বাধ্যতামূলক? হাট বাজার, অন্ধ মোড়, রাস্তার জংশন, ওভারটেকিং করার সময় হর্ন বাজাতে হবে, সরু ব্রিজ পার হওয়ার সময় হর্ন বাজাতে হবে। তার মানে এই হর্নগুলো কোথায় কোথায় বাজানো যাবে, কোথায় কোথায় বাজানো যাবে না, এটা আমরা জানলাম না। কোন হর্ন কোথায় বাজানো যাবে, কোন হর্ন কোথায় বাজানো যাবে না। হাইড্রোলিক হর্ন কোথায় বাজানো নিষিদ্ধ বলতে পারবেন?
হাট বাজারে
হাইড্রোলিক হর্ন টোটালি নিষিদ্ধ না, এটা যদি গেলে কেউ বলে তাহলে ভুল বলবে, তাহলে রাস্তায় সড়ক দুর্ঘটনা বেশি হবে। রাস্তায় সড়ক দুর্ঘটনা কমানোর জন্য হাইড্রোলিক হর্নের নির্দিষ্ট একটা এরিয়া আছে, যে এরিয়ার ভিতরে বাজাইতে হবে দুর্ঘটনা কমানোর জন্য। যেখানে জনসমাগম বেশি আছে, মানুষজন বেশি আছে, মানুষের চলাফেরা বেশি আছে, সে সকল জায়গায় হাইড্রোলিক হর্ন বাজানো নিষিদ্ধ। হাইওয়ে রাস্তায়, দূরপাল্লার রাস্তায় যেখানে মানুষজন চলাফেরা খুব কম, শুধু গাড়ি চলে এবং গাড়ির স্পিড থাকবে সর্বনিম্ন 80, সে সকল রাস্তায় হাইড্রোলিক হর্ন বাজানোর রাইট আছে। কেননা ওখানে তুমি সামনের গাড়ির দৃষ্টি আকর্ষণ করবা, সামনের গাড়িকে ওভারটেক করবা, সামনের গাড়িকে তুমি তোমার দিকে তাক করাবা, মুভ করাবা, তাকে কি দিয়ে সিগন্যাল দিবা? হয় হেডলাইট, না হলে হাইড্রোলিক হর্ন। এখানে যদি ইলেকট্রিক্যাল হর্ন দাও, এই 80 স্পিডে বাতাসের যে ধাক্কাটা আসতেছে, এই ধাক্কায় কি এই হর্নের সাউন্ড ওই গাড়ির কাছে যাবে? তখন তোমাকে হাইড্রোলিক হর্ন দিয়ে ওই গাড়িটা দৃষ্টি আকর্ষণ করতে হবে, ভাই আমি ওভারটেক করবো, আমাকে একটু সুযোগ দাও। তাহলে হাইড্রোলিক হর্ন কোথায়? দূরপাল্লা গাড়িতে, হাইওয়ে রাস্তায় লং ড্রাইভ যারা করে তাদের জন্য হাইড্রোলিক হর্ন প্রযোজ্য। বুঝতে পারছেন? আর এই হাইড্রোলিক হর্ন শহরের জন্য নিষিদ্ধ, ইলেকট্রিক্যাল হর্ন শহরের জন্য প্রযোজ্য। তবে ইলেকট্রিক্যাল হর্ন এই হাইওয়ে রাস্তায় লং রুটের জন্য প্রযোজ্য, তবে না বাজানোর থেকে, বাজানোর থেকে না বাজানোই ভালো। এই সাউন্ড কখনো যাবে না। তাহলে হর্ন সম্পর্কে কিছুটা বুঝতে পারছি।